Parts of speech এর মানে বাক্যের অংশ। What is parts of speech? Parts of speech কি? যে শব্দগুলি দ্বারা বাক্য গঠিত হয় সেই শব্দগুলিকে ইংরেজিতে পার্টস অফ স্পিচ বলা হয়। ইংরেজিতে পার্টস অফ স্পিচ আট প্রকার, যেমন noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. বাংলায় এদেরকে বলা হয় নাউন। নাউন মানে বিশেষ্য, প্রোনাউন মানে সর্বনাম, অ্যাডজেক্টিভ মানে বিশেষণ, ভার্ব মানে ক্রিয়া, অ্যাডভার্ব অ্যাডভার্ব মানে ক্রিয়া বিশেষণ, বিশেষণের বিশেষণ বা ক্রিয়ার বিশেষণের বিশেষণ, প্রিপোজিশন বা পদান্বয়ী অব্যয়, কনজাংশন সংযোজক, ইন্টারজেকশন মানে বিস্ময়সূচক অব্যয়। নাউন যে শব্দের দ্বারা কোনো কিছুর নাম বোঝায়, যেমন ব্যক্তি, বস্তু, জাতি, শ্রেণী, স্থান, কাল, অবস্থা, গুণ, দোষ ইত্যাদি বোঝায়, তাকে নাউন বলে। যেমন স্টুডেন্ট মানে ছাত্র, ডে মানে দিন, লেবার মানে মজুর, ক্লার্ক মানে কেরানি, ট্রি মানে গাছ, টেম্পল মন্দির, এগুলি সবই নাউন। এবার একটা উদাহরণ দেখা যাক। রহিম প্রতিদিন সকালে হাঁটে। Rahim walks every morning. Rahim walks every morning. এখানে রহিম হলো নাউন। তবে নাউনের আরও ভাগ আছে, সেগুলি নিয়ে আমি পরে আসছি। প্রোনাউন নাউনের পরিবর্তে যে শব্দ ব্যবহার করা হয় তাকে প্রোনাউন বলে। যেমন I, we, he, she, they ইত্যাদি। যেমন Ram goes to school, Ram স্কুলে যায়। যদি এখানে আমরা রাম ব্যবহার না করে হি ব্যবহার করি তাহলে বাক্যটি হবে he goes to school, সে স্কুলে যায়। এই হিটা হলো প্রোনাউন, কারণ রাম নামের পরিবর্তে এটা ব্যবহার করা হয়েছে। অ্যাডজেক্টিভ যে শব্দ দ্বারা নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, সংখ্যা, অবস্থা, পরিমাণ ইত্যাদি বোঝায় সেই শব্দগুলিকে অ্যাডজেক্টিভ বলে।
যেমন কয়েকটা উদাহরণ দেখা যাক। নাইস, নাইস মানে সুন্দর। রাইপ, রাইপ মানে পাকা। ব্রেভ, ব্রেভ মানে সাহসী। ফলস, ফলস মানে মিথ্যা। অনেস্ট, অনেস্ট মানে সৎ। ডিপ, ডিপ মানে গভীর। ভার্ব, যে শব্দ দ্বারা কোনো কিছু কাজ করা বোঝায় তাকে ভার্ব বলে। যেমন লুক, তাকাও। রান মানে দৌড়ানো। সি মানে দেখা। ওপেন মানে খোলা। রিড মানে পড়া। স্ট্যান্ড মানে দাঁড়ানো। অ্যাডভার্ব, যে শব্দগুলি অ্যাডজেক্টিভ ও ভার্বের গুণ প্রকাশ করে বা অবস্থা বলে দেয় তাকে অ্যাডভার্ব বলে। যেমন আফটার, আফটার মানে পরে। এগেন, এগেন মানে আবার। বিফোর, বিফোর মানে আগে। মোর মানে অধিক। নেভার মানে কখনোই নয়। নাও মানে এখন। এগুলি প্রত্যেকটাই অ্যাডভার্বের উদাহরণ। প্রিপোজিশন, যে শব্দ নাউন বা প্রোনাউনের পূর্বে বসে ওই নাউন বা প্রোনাউনের সঙ্গে বাক্যের অন্য শব্দের সম্পর্ক বুঝিয়ে দেয় তাকে প্রিপোজিশন বলে। যেমন in, on, into, over, above, to, এগুলি প্রত্যেকটি এক একটি প্রিপোজিশন। ইন্টারজেকশন, যে শব্দ দ্বারা দুঃখ, আনন্দ, ঘৃণা, লজ্জা, বিস্ময় ইত্যাদি আবেগ প্রকাশ পায় তাকে ইন্টারজেকশন বলে। যেমন ওয়েল ডান মানে বেশ করেছ, গুড বাই বিদায়, সেম মানে ধিক বা কি লজ্জা, হুররে কি আনন্দ, ব্র্যাভো মানে সাবাস। কনজাংশন, যে ওয়ার্ড দুটি শব্দ বা বাক্যকে সংযুক্ত করে তাকে কনজাংশন বলে। যেমন and, but, if, then, so, because ইত্যাদি। এবার একটি উদাহরণ দেখা যাক। সিট ডাউন, এটা একটি বাক্য। ওপেন your বুক, এটাও একটি বাক্য। এবার এই দুটি বাক্যকে অ্যান্ড দ্বারা যুক্ত করা যাক। তাহলে হবে sit down and open your book, sit down and open your book. তাহলে অ্যান্ড দুটি বাক্যকে যুক্ত করছে, অর্থাৎ অ্যান্ড হলো কনজাংশন।
আবার একটি উদাহরণ দেখা যাক। Rahim is a boy, এটা একটি বাক্য। আবার তিথি is a girl, এটাও একটি বাক্য। এবার এই বাক্য দুটিকে সংযুক্ত করা যাক। Rahim is a boy but Tithi is a girl. Rahim is a boy but Tithi is a girl. এখানে বাট হলো কনজাংশন, কারণ বাট দুটি বাক্যকে সংযুক্ত করেছে। আশা করি আপনার মোটামুটি একটা ক্লিয়ার আইডিয়া হয়ে গেল পার্টস অফ স্পিচ সম্পর্কে।